হ্যালো বন্ধু, আমি ভেজ পকোড়া করব। প্রথমে সবজিগুলো আমি কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গেছে বন্ধু। এবার ডাল আর চাল আমি ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা আগে। এই ডাল আর চালটা আমি প্রথমে মিক্সচার গ্রাইন্ডে দিয়ে দিচ্ছি। ডাল আর চালের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দেবো ছয় সাতটা, একটু আদার টুকরো দেবো, এক টুকরো বড় আদার টুকরো দেবো, এক চামচি গোটা জিরে দেবো। পেস্ট করে নিয়েছি বন্ধু। এবার সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, গাজরগুলো দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম। পেস্ট করা চাল আর ডাল আমি ঢেলে দিলাম সবজির উপরে। চামচি জোয়ান দিয়ে দিলাম, চামচি কালো নুন দিয়ে দিলাম, ছোট এক চামচি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, বড় এক চামচি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট এক চামচি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি এবার মেখে নেব। মেখে নিয়েছি আমি। এবার কড়াইতে তেল দিয়েছি, গরম তেলেই এগুলো ছেড়ে দেবো এরকম বড় করে। বন্ধু, এক এক করে ভেজে নিলাম ভেজ পকোড়া। বন্ধু, সব তৈরি হয়ে গেছে। কেমন হলো কমেন্ট করে বলবেন।